নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আমার ভবিষ্যবাণী পাথরের লেখা হবে, না দেখলে অনেক পস্তাবে। 9 ফেব্রুয়ারি 2024 এমন সুখবর সাত জন্মেও পাবেন না আপনারা। 9 ফেব্রুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 9 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে, সাংসারিক সমস্যার সমাধান হতে পারে, অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগ করতে হতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর চাপে ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, এতে আপনারা অনেক লাভবান হবেন। গুরুজনের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। কুম্ভ রাশি 9 ফেব্রুয়ারি দিনটি সন্তানের কাজে গর্বিত হতে পারেন। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। তবে আজ সারাদিন আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন আপনারা। কুম্ভ রাশি আজ আপনার আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল দেখতে পাবেন। পরিবারের কারোর জন্য মনের কষ্ট বাড়তে পারে। বাড়ির থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে। ব্যবসায়ীদের জন্য কষ্ট বাড়তে পারে। 9 ফেব্রুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 49, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। কুম্ভ রাশি আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কোনো ভালো কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবেন। তবে আজ প্রশাসনিক দায়িত্ব থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। কুম্ভ রাশি 9 ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের অর্থভাগ্য ভালো থাকবে। তবে দিনের শেষে কিছু অর্থ ধার হতে পারে। আজ বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। আপনাদের চক্ষু পীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। মাতৃবিরোধের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, দিনটিতে মামলা মোকদ্দমা থেকে নিজেকে দূরে রাখুন। বাড়িতে আত্মীয়র সমাবেশ হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে আপনাদের শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাবে। আজ পারিবারিক শান্তি বজায় রাখতে আপনাকে আপনার পিতামাতার কথা মেনে চলতে হবে। এতে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারে। ব্যবসায়িক মনোবল থাকলেও বাধা কাটিয়ে উঠতে সক্ষম হবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে চলেছে। আজ নতুন প্রেমের সম্পর্কের দিকে পা বাড়াতে পারেন আপনারা। আয়ের বেশিরভাগ পথেই বাধা থাকতে পারে, তবে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। সম্পর্কর ভাগ্য ভালো, তাই উন্নতির চেষ্টা করতে পারেন। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। কুম্ভ রাশি, 9 ফেব্রুয়ারি দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাড়িতে সন্তানের জন্য কিছু সুখবর আসতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। আজ কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কর্মস্থানে আপনাদের উপর চাপ আসতে পারে, তবে দিনটিতে আর্থিক যোগাযোগ খুবই ভালো থাকবে। কোনো কিছু কেনাবেচার জন্য ভালো সুযোগ পেতে পারে। কুম্ভ রাশি, 9 ফেব্রুয়ারি 2024 আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আজ সারাদিন চাকরির ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে, তবে শত্রুদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আপনার শত্রুরা আপনাদের বড় ক্ষতি করতে পারে। সন্তানের নিয়ে মনের মধ্যে উদ্বেগ বাড়তে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি করে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে, তবে দিনটিতে আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সকলের সামনে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। আজ সারাদিন কারো কাছ থেকে দামি কোনো উপহার পাওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদ হতে পারে। অকারণে কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হতে পারে। তবে দিনটিতে মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আজকের দিনে আয়ের পথ সুগম থাকবে, তবে সঞ্চয় হবে একটু কম। স্ত্রীর জন্য আপনার পরিবারের কোনো বিরাট বিবাদ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে ভ্রমণ পরিকল্পনা আসতে পারে। আজ শিক্ষার্থীদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবেন। পারিবারিক বিচ্ছেদ হতে পারে। ছাত্রছাত্রীরা ভালো সময় দেখতে পাবেন। আজ সারাদিন নিঃসঙ্গ বোধ করবেন। শরীরের সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাড়ির পরিবেশ খুব উপযুক্ত হবে আপনাদের জন্য। কুম্ভ রাশি, 9 ফেব্রুয়ারি দিনটিতে গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উঁচু শিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভপ্রদোষ, তবে বাড়িতে অতিথির সমাগমে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। হঠাৎ বিশেষ সম্পত্তি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। অপ্রিয় সত্যি কথা বলায় আপনার বিপত্তি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। দিনের শেষে আপনাকে আপনার মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পারিবারিক জীবন খুবই আনন্দে কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে আপনাদের বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।